স্কিল গ্লোতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখব Adobe Illustrator মাধ্যমে সোশ্যাল মিডিয়া অ্যাডস ব্যানার কিভাবে বানানো হয়, স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো। প্রথমত চলে গেলাম Adobe Illustrator, আমি আগে ওপেন করে রাখছি। আমরা গেলাম ফাইল, ফাইল থেকে এই যে নিউ, নিউ দেখে আমরা এখানে ওয়েট, হাইট, সাইজ নেব। সাইজের জন্য আমরা নিলাম বারোশো, তারপর হাইট নিলাম বারোশো। পিক্সেল সিলেক্ট থাকবে অবশ্যই, আর জিবি কালার মোড আর তিনশো দেখবে যে হাইট। তারপর আমরা এখানে ক্লিক ক্লিক করে দিলাম। এখন আমরা এই এই একটা ইন্টারফেস পেয়ে গেছি। আমরা আমরা এখন যাব রাইট অ্যাঙ্গেল টুল। আমরা রাইট অ্যাঙ্গেল টুল এখানে লিখবো, এই যে ডাবল ক্লিক করার পরে বারোশো বাই বারোশো ইন্টার, বাস। এখানে আমাদের একটি সমস্যা দেয় যে এই যে কালো বৃত্তটা, এখানে আমরা একটা কালার রাখবো, এটার জন্য আমরা এখানে ক্লিক করব এই জায়গায়, বাস। এই যে এই লাল এটাতে ক্লিক করে আমরা এখানে উঠাই দিব, শেষ। এটা এখন আমরা অ্যালাইনমেন্ট করে দিব, যে অ্যালাইনমেন্ট করে এই যে এটা এখন বরাবর হয়ে গেছে। আমরা দুইটা কালার সিলেক্ট করব, দুইটা কালার দিয়ে আমরা ডিজাইনটা তৈরি করব। এই যে আমরা কালার কোডটা আমি আগে কপি করে রাখছি, এই দুইটা কালার আমরা এই যে এখানে কন্ট্রোল বি দিয়ে, এরপরে হচ্ছে আমরা এটা কন্ট্রোল সি, তারপর এখানে আমরা ডাবল ক্লিক করব, কন্ট্রোল বি, ব্যাস। এই দুইটা কালার দিয়ে আমরা ডিজাইন করব। আমরা এখন এই যে এটাকে আমরা আর একটু ডবল করব। ডবল করার জন্য আমরা চলে যাব edit, copy, edit, paste in front, বাস। এটার উপরে একটা আলাদা কপি হয়ে গেছে। আমরা এখন বরাবর এখানে নিয়ে আসব। আসার পরে আমরা গেট যাব গ্রেডিয়েন্ট টুল, গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করার পরে আমরা এখানে ক্লিক করব, বাস। এই যে বৃত্তটাতে যখন ডাবল ক্লিক করব, দেখেন বৃত্তটাতে ডাবল ক্লিক করার পরে এই যে এটা হচ্ছে, এটার নাম হচ্ছে, আমি আরো অন্যান্য ভিডিওতে দেখাইছিলাম আপনাদেরকে, দেখলে ইনশাল্লাহ আমার অন্যান্য ভিডিওগুলো দেখলে শিখতে পারবে, অ্যাঙ্কার পয়েন্ট টুল। এখানে একটা ক্লিক করবেন, পর এখানে আবার ডাবল ক্লিক করার পর আবার এখানে এই যে, এই যে ব্যাস, এই যে এই ডিজাইনটা এখন হয়ে গেছে। এখন আমরা এই ডিজাইনের হচ্ছে একটা আরেকটা ডিজাইন করব। ডিজাইন করার জন্য আমরা চলে গেলাম, আবার আমরা চলে আসলাম right angle tool, to right angle tool নিয়ে আমরা এই যে এতটুকু একটা ডিজাইন নেব।
আমাদের সবসময় চিন্তা করতে হবে যেন ডিজাইনের কোয়ালিটিটা সুন্দর হয়। আমরা এই যে এটা একদম মাঝখান বরাবর আছে, আমরা এখান থেকে এটাকে এখান থেকে একটু ইয়ে করে দিলাম, ব্যাস। আচ্ছা, আমরা এখানে আরো কিছু আপনার হচ্ছে কিছু ইয়ে দিয়ে দেখতে পারি, কালার দিয়ে দেখতে পারি কেমন দেখা যায়। এই জন্য আমরা এখানে সিলেক্ট করলাম দুই একটা ইয়া, ব্যাস। এখানে আমরা কালারে চলে যাই। আমার কাছে আরো কিছু কালার আমরা গ্রেডিয়েন্ট, এই একটা কালার, এই যে এই একটা কালার, দেখি এই দুটা কালার দিয়ে আমরা ডিজাইনটা সুন্দর করতে পারি কিনা। আমরা আবার সেম ভাবে এটাও সুন্দর দেখাচ্ছে, তাহলে আমরা এটাই ইউজ করি। ওয়াও দোস, আমার এই যে ইয়েটা আমরা আপাতত এটা ডিলিট করে দিলাম, এটা আমরা পরে নেব। আমরা এই বরাবর এই যে আমরা এই দুটা জিনিসটাকে গোল করব। গোল করার জন্য আমরা উপর থেকে এটা টেনে ব্যাস এভাবে গোল করে দিলাম। না, এটা আগের মতোই থাকুক। আমরা এখন যাব ইয়েতে, এলিফ্যান্ট টুল। বাস এই যে মাঝখান বরাবর একটা শেপ নেব। আমরা একটু অল্টা ধরে জুম করব, জুম করে এই যে এই দুটা বৃত্তের মাঝখানে ডিজাইনটা রাখবো। আমরা কন্ট্রোল, আমরা শিফট, যে এই এটা শিফট ধরে দুইটা, এই দুটাকে শিফট ধরে যদি আমরা একটু আগিয়ে দিই, মানে সামনে দিই, এটা সামনে পিছে মুভ করবে। এই যে আপনার স্টেপ বাই এই যে এই টুলসগুলো আপনার মনে রাখবেন। আমরা আবার হচ্ছে এ বরাবর আবার নিয়ে আসতেছি, ওই যে সেম শিফট ধরে ডিজাইনের একটা কোয়ালিটি তৈরি করতে হবে আপনার ডিজাইন যখন করবেন। ব্যাস, এখন হচ্ছে আমাদের আসল কাজ। আমরা এই জিনিসটাকে আবার আলাদা একটা কপি করব, এডিট কপি, আমরা যাব আবার পেস্ট ফন্ট, আমরা এটাকে শিফট অলটা ধরে বাস একটু বড় করে দিলাম। বড় করে দিয়ে এটাকে একটু মোটা করে দিব। আমরা আবার এডিটে চলে গেলাম, এডিট কপি, এটাকে আর একটু বড় করে দিয়ে বাস আমরা এই জিনিসটাকে নিচে নামিয়ে দিব। এই যে ব্যাকেস অলটা ধরে যখন ব্যাকেস ব্যাক স্পেস দিলে এটা নেমে যাবে। আমরা এটাকে আর একটু ফাস্ট করে দিই। আমরা শিফট অলটা ধরে এটাকে আর একটু ইয়ে করে দিই। আমরা এটার একটু অপাসিটি কমিয়ে দিলাম। আমরা এইখানে আসল কাজ, এখানে আমার মনে হচ্ছে এটাকে আমরা বড় করে দিই। আমরা এখানে একটা পিকচার বসাবো। পিকচার বসানোর জন্য আমরা ডাউনলোডে দেখি এই পিকচারটা কাজ হচ্ছে না। এই পিকচারটাকে আমরা একটু কাস্টমাইজ করে দেখি। এটাকে এডিট, আমি অনলাইন থেকে পিকচারটা নিয়েছিলাম কিন্তু পিকচারটা কাজ করতেছে না, এই জন্য আমরা সেভ করে দিলাম, সেভ কপি, লোড, আমরা একটা নাম দিয়ে দিলাম। এই যে পিকচারটা এখন, এই যে যখন পিকচারটা আমরা এখানে টানিয়ে আনবো, এই যে আমরা এখানে এই যে E M D E D এখানে ক্লিক করব, করে আমরা শিফট অলটা ধরে শিফট অলটা ধরে এটাকে বড় করে আমরা ব্যাক স্পেস করে দিব। দিয়ে আমরা পিকচারটাকে একটু নিচে নামিয়ে আমরা এটা একটু অপাসিটি কমিয়ে দেখব যে পিকচার পিকচারটা মানে কতটুক ইয়েতে আছে।
এখন আমরা আসল কাজে আসি। আমরা এই পিকচারটা ধরে আর এই যে এই ইয়েটা ধরবো, ধরে মাউসের রাইট লেফট যে বাটনটা ওইখানে ক্লিক করে মেক ক্লিপিং মাস্ক করে দিলাম। বাস, এই পিকচারটা এখন এটার ভিতরে আছে। আমরা এই যে এই যে ডিজাইনটাকে একটু বাইর করে দিলাম। এখন ডিজাইনের একটা সৌন্দর্য বাড়ছে। এই হচ্ছে এখন আমাদের মেন কাজ হচ্ছে আমরা এখানে কিছু ট্যাক্স বসাবো। ট্যাক্সের জন্য আমরা চলে গেলাম, আমরা লিখব এই যে টিপস, এই যে এই যে আমরা টাইটেলে গিয়ে আমরা এটা কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে কিছু সাইজ দিব, ব্যাস। এখানে ফন্ট, বিভিন্ন ফন্ট আছে, আমরা ফন্ট শেষ করে দিতে পারি। এই যে এই ফন্টটা সুন্দর, একটু জুম, অলটা ধরে আমরা জুম করে নিলাম। এখানে আমরা একটা রোলার আনবো, এটার জন্য কন্ট্রোল আর, এই যে এই এটা আনার, এটা একটু ছোট করে দিই। এরপরে আমরা এখানে লিখব ফর your good. এটার জন্য আমরা এখান থেকে এটাকে একটু ছোট করে দিই। এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ব্যানার। আমরা এখানে লিখে দিই, এটা আমরা ধরেন হেলথ কেয়ারের জন্য যদি আপনি কোনো কি কোনো সোশ্যাল মিডিয়া ব্যানার বানাতে চান তো এটা দিয়ে বানাতে পারবেন। Control C title, control B. এই টাইটেলটাকে আমরা একটু বড় করে দিব। এটার জন্য আমরা এই যে আপনি যখন টাইটেল বড় ছোট করবেন তখন আপনি শিফট অল্টা ধরে বড় করবেন। এই যে এটার জন্য আমরা ফন্ট, এই যে এই ফন্টটা আমরা দিতে পারি।
আমরা এই ইয়েটাকে, ডিজাইনটাকে একটু মাঝখান বরাবর করে দিই। এই ডিজাইনগুলোকে আমরা একটু বড় করে দিই যেন ব্যাস। আমি এখন একটা লোগো বসাবো এখানে। লোগো এই যে, হুম, আমরা যদি এই লোগোটা বসাতে পারি, আমরা একটা, এটা হচ্ছে মানে সাপোজলি দেখাইলাম, এই যে কোনটা অলটাতে আমরা এটাকে ছোট করলাম। আপনি আপনার মতো করে যে কোনো একটা লোগো দিতে পারেন। আমি যখন মেডিকেল সেক্টরের ইয়ে করতেছি এই জন্য আমি একটা লোগো দিলাম। এই, এই লোগোটা দিই আমরা, এটা সুন্দর, এটা একদম স্মার্ট একটা লোগো। এটার জন্য আমরা এটাকে আমরা মূলত ইয়া করব, ইমেজ ট্র্যাক্স করব। আমরা এই যে আমি যেভাবে করতেছি আমরা এইভাবে করেন, এই যে এক্সপার্ট। এবং আমরা এখন আমাদের ডিরেক্ট সিলেকশন টুলের কাজ আমরা এখান থেকে ব্যাস, এখন এ- এটাকে আমরা নিজের মতো করে করতে পারবো। আমরা শিফট অল্টা ধরে ছোট করলাম। আমরা এখানে লিখে দিলাম মেডিকেল, সরি আমরা ক্যাপ ফন্ট বড় করে নিই, medical medical health, H E A L T H, medical health. এটাকে এখান থেকে ছোট করে দিলাম, জুম করি, আর একটু ছোট করি, আর একটু ছোট করি। এটা আপনার কোম্পানির লোগো আপনি নিজে ইউজ করতে পারেন এভাবে। এখানে এটা একটু বোল্ড থাকে, এটাকে একটু আমরা ব্যাস ভাই শরীর থেকে প্রচণ্ড ঘাম যাইতেছে, কি করার, আপনাদেরকে শেখানোর জন্য আমরা চেষ্টা করতেছি। আপনারা ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন, তাহলে আমরা যেন আপনাদেরকে শিখাইতে পারি, এটা অবশ্যই খেয়াল রাখবেন। অবশ্যই আমাদের পেজে যুক্ত হবেন। আমরা এটাকে একটু নিচে নামিয়ে দিয়ে লোগোটাকে একটু বড় করে দেব, যেন লোগোটা বোঝাই যায়। আমরা সবসময় খেয়াল রাখবো একটা ডিজাইনে যেন দুই তিনটা কালার, মানে আমরা যেন বেশি কালার ইউজ না করি, দুই তিনটা কালার ইউজ করবো যেন সুন্দর। দেখেন এই যে কালারগুলা, বাস কন্ট্রোল গ্রুপ, আমরা গ্রুপ করলাম। এখন আমরা এখানে কিছু কালার দিয়ে দেখি, এই যে এখানে আমরা এই কালারটা দিতে পারি, মেইন হেড যে টাইটেল, আর এটা এটাতে আমরা এই কালার ইউজ করি। ওয়াও, আর যে ছোট্ট এটা আছে, এই যে এই টাইটেলটা আমরা এই কালারটা করব। আমি আমার লোগোতে আসি, আমার যে লোগো, যে লোগোটা আনগ্রুপ করে লোগোটাকে একটা কালার করে দেয়। লোগোটার কালার আমরা এটা দিলে সুন্দর দেখাবে। আর হালকা একটু ছোট করে দিলাম। আমরা এখানে একটা ইয়ে নিব। আমরা আবার চলে গেলাম রাইট অ্যাঙ্গেল টুল, এই যে এটাকে একটু গোল করে দিলাম। আমরা এখানে লিখবো বুক নাও বা বুকিং নাও, এরকম বুক বুকিং নাও, বাস। আমরা এটা এখানে এই এটাকে আমরা সাদা করে দেবো যেন এই যে সাদা সুন্দর উঠছে। আপনার একটা ডিজাইন মানে আপনার কালার কিভাবে ফুটবে ওই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে। মেন হচ্ছে আপনার টাইটেলটা বোঝা যাচ্ছে কি না, আপনার ডিজাইনের মেন ই হচ্ছে আপনার টাইটেল। বাস আমাদের মোটামুটি এই যে এটাকে আমরা একটু কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিব, গ্রুপ এটাকে আমরা এটাকে গ্রুপ করে নিলাম। আমাদের এখন পরবর্তী কাজ হচ্ছে আমরা এখানে কিছু আইকন দিব, কলের আইকন। আমরা এখান থেকে কলের একটা আইকন নিলাম, এটাকে ইমেজ যে আমরা এটাকে ভেঙে ফেলছি, ভেঙে ফেলে আমরা এক্সপার্ট করে দিলাম। আমরা চলে গেলাম ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে আমরা এগুলাকে ইয়ে করে দেব। বাস আমরা এখানে আবার এলিফ্যান্ট টুলে চলে গেলাম। আমরা এডিট কপি, আমরা এটাকে বড় করে দিলাম, দিয়ে আমরা এখান থেকে প্লাস এটাকে আমরা একটু বড় করে দিই। এই যে রোলারের সবসময় চিন্তা করবেন যে রোলার যে এখানে একটা আইকন আছে, আমরা আইকনের ইয়েটা আমরা সাদা করে দিই, সাদা। কন্ট্রোল অল্টা ধরে আমরা এটাকে ছোট করলাম, ছোট করে আমরা উপরে উঠিয়ে দিয়ে এখানে বসায় দেব। বাস সেম আমরা এটাকে গ্রুপ করে আমরা আবার এডিট চলে গেলাম এডিটে, এরপরে আমরা দিয়ে আমরা এটাকে নিচে নামিয়ে দিব। আমরা এখানে ওয়েবসাইটের লিঙ্ক দিব। এটা যদি এভাবে দেওয়া হয় জিনিসটা সুন্দর দেখাবে। আমরা আবার চলে গেলাম ফাইলে, ফাইল থেকে আমরা আবার সেম ভাবে ইয়ে করে নিব। এখান থেকে আমরা ব্যাস এক্সপার্ট, এরপরে আমরা ডিরেক্ট সিলেকশন টুল, আমরা এগুলো সব বাদ দিয়ে দিব।
বাস আমরা এটাকে টেনে নিয়ে আসলাম আগে, বাস এগুলো ডিলিট করে দিলাম। আমাদের এখন কাজ হচ্ছে আমরা এটা আনগ্রুপ করে কলের যে আইকনটা এটাকে এটাকে এটার ভিতরে দিয়ে দেব। কন্ট্রোল অল্টা ধরে ছোট করে দিলাম। অল্টা ধরে আমরা একটু জুম করে এটাকে একটু বড় করে দিই। আমরা দুটাকে ধরে আমরা একটু দেখবো এটা দুটা কি একসাথে আছে কিনা। না, এটাকে আমরা একটু নিচে নামিয়ে দেব। এটাকে কন্ট্রোল জি দিয়ে কপি করে দিলাম। দুইটাই সমান আছে। হ্যাঁ, এখানে আমরা লিখব first call, A S T first call now. এইটাকে আমরা আপনাদের যে কোম্পানি বা যেখানে মেডিকেলের মানে বিভিন্ন যে নাম নাম্বার আছে আপনি ইউজ করতে পারেন। আমি আমার মতো করে দিচ্ছি, বাস আপনারা এখানে নাম্বারটা সিলেক্ট করতে পারেন। এটাকে আমরা একটু মোটা করে দিব যেন এটাকে একটু ছোট করে দেব। এটাকে আমরা আবার এডিট কপি, ব্যাস এটাকে আমরা টেনে এ বরাবর নিয়ে আসলাম। সেম ভাবে আমরা এখানে শুধু টাইটেলটাতে বসা দিব। এখানে লিখলাম my website, my web web S I T E. এরপরে এখানে লিখলাম আপনার ওয়েবসাইটের নাম লিখতে পারেন লিখতে পারেন। আমার ওয়েবসাইটের নাম হচ্ছে SkillGlow, মানে আমার ফেজ ফেসবুক পেজ, মানে সব সব কিছু হচ্ছে SkillGlow. আমি লিখে দিলাম my website.
skill glow skill glow dot com, ব্যাস আমি এটা লিখে দিলাম। এটাকে একটু শিফট অলটা ধরে একটু বড় করব, ব্যাস কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিলাম। এটা আমাদের মোটামুটি ডিজাইন, আমরা আমরা এগুলো সব ডিলিট করে দিব। আমাদের এখন আসল কাজ হচ্ছে আমরা ডিজাইনটা সেভ দিব। আমরা এখানে আবার চলে গেলাম রাইট অ্যাঙ্গেল টুল, এখানে ক্লিক করব বারোশো বাই বারোশো দিয়ে আমরা এখানে একটা কালার নেব, বা আমরা সাদা এটাই নিব। নেওয়ার পরে আমরা অ্যালাইনমেন্ট করে দিব, দিয়ে আমরা এটা এটাকে নিচে নামিয়ে দিব। এটা একটু কালারটা একটু ইয়ে করে দেখি, এই কালারটা জোস লাগতেছে, স্থির। আমরা এখন ম্যাক্স ম্যাক ক্লিপিং মাস্ক করে দিব। ম্যাক ক্লিপিং মাস্ক করার জন্য দেখি, আর এটা কি সাদাটাই বেস্ট লাগতেছে নাকি এটা? মনে হচ্ছে সাদাটাই বেস্ট। আমরা এখানে আবার ক্লিক করব রাইট অ্যাঙ্গেল টুল, বারোশো বাই বারোশো ক্লিক করার সে এন্টার করে দিলাম। দেওয়ার পরে আমার মনে হচ্ছে যে এই যে ডিজাইনগুলা এগুলো একটু গ্রুপ করে দিই, কন্ট্রোল জি কন্ট্রোল জি, এগুলোকে একটু বড় করে দিলে একটু সুন্দরটা বাড়ত। এই যে সবগুলো ডিজাইন যেন একই সাথে থাকে। বাস এখন আমরা অ্যালাইনমেন্ট করে দিব। এই যে এখান থেকে এটা ধরে আমরা মাউস লেফট বাটন ক্লিক করে আমরা মেক ক্লিপিং মাস্ক করে দিলাম। এখন আমরা সেভ দিব। আমরা ফাইলে গিয়ে সেভ এস, এরপরে আমরা ডেস্কটপে সেভ দিই, social media, so social media banner. আপনি illustrator বিশ যদি চালান, দশ বা আমি দশ দিয়ে দিলাম, দশ দিয়ে বেস্ট।
এরপরে আমরা এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব, এখানে জেপিজি সিলেক্ট থাকবে, আমরা সেম ডেস্কটপে সেভ দিয়ে দিলাম। আমরা এখন দেখব ডিজাইনটা কেমন হয়েছে। হুম, এটা হচ্ছে আমাদের ডিজাইন। ইনশাআল্লাহ আমাদের স্কিলগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজ অ্যান্ড হচ্ছে আমাদের ইউটিউব, আমাদের পেজে লাইক, কমেন্ট, ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা যুক্ত হবেন, সাবস্ক্রাইব করবেন।